নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। তা সবাইকে শুভ দুপুরে শুভেচ্ছা জানিয়ে আমি চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। তা ভিডিওটা খাবার খাওয়া খাবার দুপুরের খাবার নিয়ে। তা দুপুরবেলা কি খাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো যে কি খাবো। তা চলো রান্নাঘরে দেখি কি আছে আজকে, কি দুপুরবেলার মেনু, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, আজকে কিছুই রান্না করিনি। কালকে যেহেতু রান্না করেছিলাম সেটা তোমাদের কাকুকে আমি দিয়ে দিয়েছি। আর এখন শুধু ভাত পড়ে রয়েছে, এই দেখো। তা শুধু ভাতটা তো নিশ্চয়ই খাওয়া যায় না, তা কিছু তো একটা দিয়ে খেতে হবে। কি দিয়ে খাবো সেটাই হচ্ছে কথা। আর এখন অনেক বেলাও হয়ে গেছে, ভালোও লাগে না কিছু করতে, যে কিছু করব। আর সবথেকে বড় কথা, কাজ থেকে এসে শরীর ছেড়ে দেয়, আর ভালো লাগে না কিছু করতে। তা চলো কিছু একটা বানিয়ে ভাতটা খেয়ে নিই। তা চলো, এ দেখো উচ্ছে গাছ, তা কটা উচ্ছে পাতাই তুলে নিই। এক জায়গা দিয়ে পাতা তুলবো না, কটা উচ্ছে ধরবে মনে হচ্ছে গাছটাতে। তা চলো এতগুলো পাতা তুলে নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে নেব। চলো এবারে পাতাগুলো ভালো করে ধুয়ে নিই। পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, অনেকটা জল রয়েছে এর মধ্যে, ফেলে দিলাম খানিকটা জল। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিই, একটু কালো জিরে দিয়ে দিই। কালো জিরেটা বেশি দিলে কোনো ক্ষতি নেই, বরঞ্চ কালো জিরে খুবই ভালো জিনিস, খেতেও ভালো এবং শরীরের পক্ষেও উপকার। একটু নুন দিয়ে দিলাম। এবার একটুখানি বেসন ছিল, দিয়ে দিলাম বেসনটা।
বন্ধুরা, এবার গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার একটু তেল দিয়ে দিচ্ছি এতে, খুব একটা বেশি তেল দেবো না এতে। দেখো এইভাবে আমি মেখে নিয়েছি, খুব অল্পই হয়েছে, কেননা বেশি তো পাতা ছিঁড়িনি, গাছটা তো বড্ড ছোট, এই কারণে আমি বেশি পাতা ছিঁড়িনি। গাছটা যদি মরে যায়, কিন্তু দুপুরবেলা যেহেতু খেতে হবে তার জন্য এটা। এবার আমি একটা একটা করে ছিঁড়ে দেবো। সাইডে কটা লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কাটাও ভাজা হয়ে যাবে। তা চলো ততক্ষণই আমি ভাতটাও বেড়ে নিই। এই দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেবো। এই দেখো এর মধ্যে তেলও নিয়ে নিয়েছি, দেখো অনেকটা তেল নিয়েছি। এবার ভাতটা বেড়ে নেবো। আর এখানে নিয়েছি তেঁতুলের চাটনি, এই যে কালকে করেছিলাম। এবার আমি এটা ঢেলে নিচ্ছি, লঙ্কাগুলো মেখে নিচ্ছি, একটা রেখে দিচ্ছি, আর এগুলো সব মেখে নিচ্ছি। চলো তোমাদের মাখাটা দেখাই।
আহ যা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না বন্ধুরা। আহ মাখার টাইম দেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই আগে। রেখে নিই, রেখে না খেলে ভালো লাগবে না। কিচ্ছু লাগবে না বন্ধুরা। আহ বন্ধুরা দেখো থালা পরিষ্কার। তা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও। তো আসছি পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।